এবার আদালতে মমতাজকে পঁচা ডিম নিক্ষেপ করল বিএনপিপন্থী নেতাকর্মীরা। 6 দিনের রিমান্ডে সাবেক এমপি মমতাজ। মানিকগঞ্জের আলাদা দুই মামলায় কণ্ঠশিল্পী ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে 6 দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। বৃহস্পতিবার বেলা 11টার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক আইভি আক্তারের আদালতে হরিরামপুর থানায় ভাঙচুর ও মারামারির মামলায় 5 দিনের রিমান্ড শুনানি হয়। এ সময় আসামি মমতাজের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। শুনানি শেষে আদালতের বিচারক 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর বেলা 11:30টায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১-এর বিচারক মোহাম্মদ আব্দুন নূর সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালের সমর্থন মিছিলে পুলিশের গুলিতে 4 জন নিহতের মামলায় 7 দিনের রিমান্ড শুনানি হয়। এতে মমতাজ বেগমকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এ সময় আদালত চত্বরে মমতাজের শাস্তির দাবিতে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ করে ও প্রিজন ভ্যানে তোলার সময় মমতাজের উপর ডিম নিক্ষেপ করে। এর আগে বৃহস্পতিবার সকাল 8:30টায় গাজীপুর জেলার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে করে মমতাজ বেগমকে আদালতে আনা হয়। মমতাজ বেগমকে আদালতে উঠানোর সময় বিএনপিপন্থী আইনজীবী ও নেতাকর্মীরা তার শাস্তির দাবিতে বিক্ষোভ করেন এবং নানান রকমের স্লোগান দিতে থাকেন। এ সময় পুলিশের সঙ্গে নেতাকর্মীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এক প্রকার জীবন নিয়ে পালিয়ে বেঁচেছেন মমতাজ। মমতাজের উপর বিএনপিপন্থী নেতাকর্মীদের অনেক আগে থেকেই ক্ষোভ রয়েছে। বিভিন্ন সময় তিনি বিএনপি, খালেদা জিয়া ও তারেক জিয়াকে নিয়ে নানান রকমের বিতর্কিত মন্তব্য করেছেন, যে কারণে তিনি এখন সেই ফল ভোগ করছেন। ভিউয়ার্স, আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।